টাইম ম্যাগাজিনে নাম এসেছে এমন অনেক বাংলাদেশি আছেন, তবে এবারের নামটা একরকম চমক বললেও ভুল হবে না। 2024 সালে প্রভাবশালী 100 ব্যক্তির তালিকায় এবার নাম উঠে এসেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলামের নাম, যিনি গণ অভ্যুত্থানের সামনের সারিতে থেকে বড় ভূমিকা রাখেন। প্রতি বছর বিশ্বের প্রভাবশালী 100 ব্যক্তির এই তালিকা প্রকাশ করে বিখ্যাত টাইম ম্যাগাজিন। 1999 সাল থেকে প্রতি বছর এই তালিকা প্রকাশ হচ্ছে। টাইমস ম্যাগাজিন নাহিদের সম্পর্কে লিখেছেন, আন্দোলনের অনেক নেতার মধ্যে নাহিদ অন্যতম। বাংলাদেশের গোয়েন্দা সংস্থার দ্বারা নির্যাতনের শিকার হওয়ার পরে জনমানুষের কাছে তার পরিচিতি আরও বাড়তে থাকে। নাহিদই 3 আগস্ট জাতীয় শহীদ মিনারে লাখো জনতার সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হয়ে এক দফা দাবি ঘোষণা করেন। এক দফা দাবি ঘোষণা করে সেদিন বিকেল 5টার দিকে নাহিদ ইসলাম মাইকি সমবেত মানুষের উদ্দেশ্যে বলেন, মানুষের জীবনে নিরাপত্তা ও সমাজ ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা এক দফা দাবি সিদ্ধান্তে উপনীত হয়েছি। এক দফা দাবিটি হল প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ এই সরকারের পতন ও ফ্যাসিবাদের বিলোপ। টাইমকে নাহিদ বলেছেন, কেউ ভাবতেও পারেনি শেখ হাসিনাকে উৎখাত করা সম্ভব হবে, কিন্তু দেশব্যাপী তীব্র বিক্ষোভের মাধ্যমে তাই করে দেখিয়েছি মুক্তিকামী জনতা, যার ফলে 5 আগস্ট ভারত পালিয়ে যান শেখ হাসিনা। তবে সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলি এখন সামনে। নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের জেনজির দুই উপদেষ্টার একজন নাহিদ, অন্যজন হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। টাইম বলেছে, 15 বছরের কৃতিত্ববাদী শাসনে বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থা যেভাবে ভেঙে পড়েছে, এখন তাকে মেরামতের চ্যালেঞ্জ নিতে হচ্ছে নতুন সরকারকে। নাহিদ বলেন, আমাদের নতুন প্রজন্মের পাস বুঝতে হবে। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোতে সহিংসতার যে পালাক্রম, অবশ্যই তা অবসান হতে হবে। আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। Maria Maya, Nobin news, Dhaka.